কুমারঘাটের দেও এবং মনু নদীর মিলনস্থল হালাইমুরায় স্থাপন করা হলো ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী তথা লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের মর্মর মূর্তি মঙ্গলবার এই মূর্তির আবরণ উন্মোচন করেন পাবিয়াছড়া কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাস কুমারঘাট পুর পরিষদ এবং তপশিলী জাতি কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে কুমারঘাটের হালাইমুরায় দেও এবং মনু নদী মিলনস্থলে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বল্লভভাই প্যাটেলের মর্মর মূর্তি স্থাপন করা হয় মঙ্গলবার এই মূর্তির আবরণ উন্মোচন করেন পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাস উপস্থিত ছিলেন উনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস মহকুমার শাসক সুব্রত কুমার দাস কুমারঘাট পুর পরিষদের চেয়ারম্যান বিশ্বজিৎ দাস তপসিলি উন্নয়ন দপ্তরের উপ অধিকর্তা প্রদীপ রিয়াং সহ অন্যান্যরা তথ্য অনুযায়ী এগারো ফুট উচ্চতার এই মূর্তি নির্মাণে ব্যয় হয়েছে পঞ্চাশ লক্ষ টাকা অনুষ্ঠানে আলোচনা রাখতে গিয়ে বল্লভাই প্যাটেলের জীবনী নিয়ে আলোচনা করেন বিধায়ক ভগবান দাস তিনি বলেন হালাই মোড়ায়। এই মূর্তি স্থাপনই শেষ নয় দুটি নদী মিলনের এই পবিত্র জায়গায় আগামী দিনে পর্যটন কেন্দ্র গড়ে তোলারও পরিকল্পনা রয়েছে এক্ষেত্রে সবার সহযোগিতা চান বিধায়ক ভগবান দাস সর্দার জন্ম গুজরাটে এবং গুজরাটের জলের সমস্যা ছিল এবং ওনার স্বপ্ন ছিল যে বাদ দিয়ে

যে আমাদের এই দে এবং মনোনির সংগমস্তরে সর্দার বল্লভ ভাই প্যাটেল মূর্তি এখানে স্থাপন করবে